বদ্দা, এই হচ্ছে টেকনোর আর এক স্মার্টফোন যার রিয়ার প্যানেলটা দেখতে একটা সাইফাই টাইপের একটা ভাইব দেয়। ওরা বলছে ইন্টারস্টেলার স্পেস শেপ ডিজাইন দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ, রিয়ার প্যানেলটাতে একটু ওই ধরনের আমরা কাটিং ফাটিং বা ওই ধরনের ডিজাইন দেখতে পাই, যেটা আসলে একটু মানে ভালো লাগতেছে দেখতে। তবে ফিঙ্গারপ্রিন্টটা মোটেও দেখতে ভালো লাগতেছে না। খুব ভালো রকমের স্মাচেস বসে কিন্তু এই ডিভাইসটাতে। বাট হ্যাঁ, ফোনটা হাতে নিয়ে খুব কমফোর্ট একটা ফিল করবেন, কারণ both side curved, that's why হাতে নিলে বেশ কমফোর্টেবল একটা ফিল দেয়। খুব বেশি ওয়েটের না, মোটামুটি লাইট ওয়েটের। রিয়ার প্যানেলের ক্যামেরা সেট আপটা দেখতেও কিন্তু খুব দারুণ লাগছে, একটা ফিউচারিস্টিক একটা ভাইব ক্রিয়েট করছে এই জায়গাটাতে। এবং ফোনটার থিকনেসও বেশি না, স্লিম একটা ডিভাইস। আর এখানে আমরা প্রসেসর হিসেবে পাচ্ছি একটা 5G chip, Dimensity 7300 রয়েছে কিন্তু এখানে। কোম্পানি ক্লেম করছে পাবজিতে আপনি 90 FPS পর্যন্ত পাবেন, তবে আমরা চেক করে দেখবো আসলে সেটা লকড অবস্থায় দেয় নাকি জাস্ট সেটিংস থেকেই সেটিংস করা যায়। যাই হোক, সেটা ফুল রিভিউতে অবশ্যই জানবেন। বাট ডিসপ্লেটা কিন্তু বেশ ভালো, অ্যামোলেড প্যানেল রয়েছে, 144 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয় এবং অবশ্যই এটা একটা কার্ভড প্যানেল। কার্ভড প্যানেল আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। পার্সোনালি আমার কাছে কিন্তু কার্ভড প্যানেলেই এখনো বেশি ভালো লাগে, অনেকের কাছে আবার এটা হয়তো ভালো নাও লাগতে পারে আর কি। আর এই স্মার্টফোনটা রিয়ারে 64 মেগাপিক্সেলের main camera and front facing ক্যামেরায় 13 মেগাপিক্সেলের শুটার আছে। 8 GB RAM and 256 জিবিতে এসছে ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে। 5500 mAh এর ব্যাটারি, পাতলা ফোন বাট 5500 mAh পেয়ে যাচ্ছেন। আর 45 ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে আপনারা পেয়ে যাবেন। সব মিলে টেকনো দাম রেখেছে 32,999 টাকা Tecno POVA Curved এই ডিভাইসটার। এর ফুল রিভিউ খুব শীঘ্রই আসছে। কোন বিষয়গুলো সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে চান বা কোন বিস্তারিত সব কিছু নিয়ে আলোচনা করবোই, বাট কোন বিষয় নিয়ে স্পেশালি জানার ব্যাপার স্যাপার আছে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।